আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটু টপিকটা আলাদা আলোচনা হবে। সেটা হচ্ছে একজন রোস্টার, তোমরা জানো ছোট্ট ছেলে, তার নাম মোস্ট প্রবাবলি সুপ্রিয়। সে একসময় আমাদের নিয়েও অনেক বাজে একটা রোস্ট করেছিল অনেক মহিলাদের নিয়ে। তা ও তো বিভিন্ন মহিলাদের নিয়ে রোস্ট করেই, তো সেই ব্যাপারে বলবো না। তো সেই ভাইটি আজকে একটা ভিডিও করেছে। অনেক দিনই আমি তার ভিডিও দেখি না, কিন্তু হয়তো ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে, তার জন্য আমার ব্রাউজে এলো, আমি দেখলাম যে রন প্রীতি আছে, তাদের ছবি দিয়েছে রনের এবং বলছে বন্ধুত্ব শেষ। তো এদের মধ্যে তো বেশ একটা বন্ধুত্ব ছিল, সেটা আমরা সবাই জানি। তো আমি একটু কৌতূহলবশত ভিডিওটা দেখলাম যে ওই রন প্রীতি যে আছে তাদের সঙ্গে বন্ধুত্ব শেষ নয়। অ্যাকচুয়ালি ওই দুজন আছে যারা একটু ছাপড়ি টাইপের আর কি, আমার ভালো লাগে না, সরি টু সে, তোমাদের ভালো লাগতে পারে। আরেকজন আছে ওই তিথি মুটার, মানে তিথি তুষার না কারা, ওই যাই হোক, এরা সব একটা ব্যাচ ছিল। তো তাদের সঙ্গে একটা গন্ডগোল হয়েছে, বিবাদ, সেই নিয়ে তোমাদের এই ছোট্ট ছেলে তার সমস্ত কিছু ক্ল্যারিফিকেশন দিয়েছে, কেন সম্পর্ক শেষ, কি হয়েছে। তো তোমরা নিশ্চয়ই দেখেছো, যারা দেখোনি তারা দেখে নিও, এমনি ভিডিওটা খুব ভাইরাল হয়েছে। তো এই ছোট্ট ছেলের জন্মদিনে নাকি তিথি তুষার আসেনি, কারণ অনেকবার বলা সত্ত্বেও, কারণ রন প্রীতি সেখানে উপস্থিত ছিল। সেই সময় রন প্রীতির সঙ্গে তিথি তুষারের খুব অশান্তি চলছিল, যে কেন না ওদের মধ্যে একটা কোলা ভিডিও হয়েছিল রনপ্রীতি আর তিথি তুষারের। তার মধ্যে তিথি তুষারের মধ্যে তিথি যে মেয়েটি, সে বারণ করেছিল কোনো একটা ভিডিও আগে থেকে ছাড়তে, মানে পাবলিশ করতে। তো পাবলিক করে দিয়েছিল ওদিকে প্রীতি, এবং সেই নিয়ে একটা বচসা শুরু হয় যে কেন তুই পাবলিক করলি, আমি বারণ করেছি। এত রাগ, এত রাগ, মানে এদের বন্ধুত্ব না সামনেই, পেছনে কিন্তু পুরো উল্টো, সব ভিউজের খেলা। তুই কেন ছেড়েছিস, আমি বারণ করেছি। এই কারণে ওই তিথি বলে মেয়েটি এত রেগে যায়, সে ওই সুপ্রিয় মানে ছোট্ট ছেলের জন্মদিনে আসেনি। এটা ছোট্ট ছেলে তার ভিডিওতে বলেছে, মানে ওই ভাইটি বলেছে, আমি সম্মান নিয়ে বলছি, আমি তো ওদের মতো নই যে নোংরাভাবে কথা বলবো বা যাই হোক। তো ব্যাপারটা আমি আজকে ভিডিও কেন করছি, একটা সময় এই তিথি তুষারকে নিয়ে রোস্ট করেছিল বলে একটি ছেলে, ছেলেটিকে নিয়ে প্রচুর প্রচুর বাজেভাবে রোস্ট করেছিল এই সুপ্রিয় মানে ছোট্ট ছেলে। আমি শুধু এই ছোট্ট ছেলে যে সুপ্রিয় ভাই, তাকে একটা কথা বলবো যে দেখো ভাই, যার জন্য তুমি করো চুরি সেই তো আছলা বাঁশ দেয়, মানে জানো এটা আমাদের নিয়ম সমাজে। তো যখন চুরি করবে, মানে কারোর জন্য যখন করবে স্বার্থে, তখন একটা লিমিটে করবে। মানে তোমার বয়স অনেক কম, আমাদের থেকে অনেকটাই ছোট, তো বয়সের অভিজ্ঞতায় বলি, তুমি একটু বেশি করে ফেলেছিলে, তোমার এই বাঁশটার দরকার ছিল। তো সব কিছুই আমাদের একটা লেসন। আমি একটা কমেন্টও করেছি ওকে আজকে, যে কারণ এই কারণেই করেছি, কারণ ও সেই সময় এমন ঝাঁপিয়ে পড়ে ওই তিথি তুষারকে, মানে তিথি তুষারের সাপোর্টে ভিডিও করেছিল, যেন ওর বাড়ির লোক, মানে ওরই বাড়ির লোককে বলা হচ্ছে না, মানে খুবই ভালোবাসতো আর কি। তো ভালোবাসাটা ভালো, বন্ধুত্বের মর্যাদা রাখাও ভালো, কিন্তু সেইরম বন্ধুত্বর দরকার নেই যে বন্ধু পেছনে ফিরলেই সমালোচনা করে আর বাঁশটা আছলা দিয়ে দেয়। এমন বন্ধুত্ব রাখা ভালো যে ভিউজ, সোশ্যাল মিডিয়া এসবের বাইরে গিয়ে বন্ধুত্বটা রাখে। তো একই প্রফেশনে দুজন থাকলে সেটা সম্ভব হয় না অনেক সময়। কাজেই আজকে যেটা দেখে বুঝলাম এবং আমার একটুখানি হাসিও পেলে যে এই ছেলেটাই, এই সুপ্রিয় ছোট্ট ছেলে তোমাদের, এ তিথি তুষারকে নিয়ে বলেছিল বলে ওই ছেলেটা রোস্ট করেছিল বলে, ছেলেটার নামটা আমি ভুলে যাচ্ছি, ও তিথি তুষারকে নিয়ে রোস্ট করে স্ট্রাইক খেয়েছিল, তারপরে ওর 100K হয়েও গেছিলো ওটা নিয়ে, আর ছেলেটার নামটা ভুলে যাচ্ছি। তার হয়ে বাপ রে বাপ, সে কি কথা, ওরা ভীষণ ভালো, ওর মাকে কেন বলেছো, এই মানে ছেলেটা যারা বলেনি তার থেকেও বাড়িয়ে বাড়িয়ে যখন ছেলেটা রিপ্লাই করেছিল তখন এই ছোট্ট ছেলের ভাইটি, এই ভাইটা বলেছিল, তখন আমি দেখেছিলাম কয়েকটা ভিডিও, উল্টে যখন আনসার ব্যাক করছে ছোট্ট ছেলে ওই ছেলেটাকে, তার নাম, ঠিকুজি, বয়স, কত পার্সেন্ট পেয়েছে সব। তো কার জন্য করলে ভাই? আমি শুধু এটাই জিজ্ঞেস করছি, তুমি যে এত লড়াই করলে কার জন্য করলে? যে সামান্য একটা ভিডিও পাবলিক নিয়ে কার সঙ্গে ঝগড়া নাকি নিজেদের মধ্যে মতবিরোধ হয়েছে, তার জন্য তোমার জন্মদিনে আসেনি, তোমায় একটা উইশ করেনি, যাই হোক, এদের জন্য তুমি লড়াই করেছো। যাই হোক, তোমার জীবনের একটা বড় লেসন, যে লেসনটা তুমি পেয়েছো, it's a big লেসনই আমি বলবো। কারণ আছলা বাঁশ খাবার পর মানুষ খুব ভালো শিক্ষা পায়, তুমিও পেয়েছো। তো এরপর যখন কোনো ছাপড়ি টাইপ দের নিয়ে তুমি ঝাঁপিয়ে পড়বে, তখন একটু ভেবে নিও। কারণ দেখো, হতে পারে তোমরা খুব বাজে ভাষা দিয়ে করো, রোস্ট করো, যাই করো, কিন্তু কিছু ক্ষেত্রে তোমরা ঠিক বলো, এটাও ঠিক। হয়তো খিস্তিতে, যেমন BostirChelePocha, ওরগুলো আমি দেখতাম, ওর প্রত্যেকটা রোস্টিংয়ের মধ্যে কিন্তু খুব বাস্তবতাটাকে ও তুলে ধরতো। বাস্তব জিনিস ছাড়াও ফালতু জিনিস করে না, হয়তো ওর খারাপ ভাষা থাকে, বাট খুব সত্যি কথা। যেমন রোদ্দুর রায় চরমতম নোংরা কথা বলে, কিন্তু প্রতিটা কথা সত্যি।
তুমিও কিছু জিনিস ঠিক বলো, যেমন দুষ্টুকে নিয়ে তুমি রোস্ট করেছিলে, ওই মেয়েটিকে যা যা বলেছিলে একদম ঠিক। মায়ের শ্রাদ্ধেতে কেউ ঢং মারিয়ে রিলস বানায় না, একদম ঠিক। কিন্তু কিছু ক্ষেত্রে তুমি খুব ভুল ভাল বাজেভাবে রোস্ট করো, আর মহিলাদের নিয়ে যেগুলো করা একদমই ঠিক নয়। কিন্তু এক্ষেত্রে তোমার এই লেসনটা খুব দরকার ছিল। তুমি যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলে, কেউ বোধহয় নিজের দিদি বোনে ভাইদের ক্ষেত্রে এরকম করে না। তো নিজে কেন বাঁশ খাও তোমরা, আমি তো ভেবে পাই না। একই প্রফেশনে ভাই দুজন তিনজন থাকলে এগুলো হয় না। তো এটুকুই বলার যে আজকে দেখলাম, দেখে এটুকুই বলবো এই ছোট্ট ছেলে ভাইটিকে যে এই যে লেসনটা পেলে, এরপরে তুমি আশা করি বন্ধুত্ব করতে গেলে 10বার ভেবেই করবে যে কাদের জন্য করবে, আর করলে তাদের জন্য সোশ্যাল মিডিয়ায় নিজে খারাপ হবে না। এটা তোমার একটা বিরাট শিক্ষা। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।